সহানুভূতির আর কোনোই চাদর রইল না, একেবারে বেলাগাম আক্রমণ অভয়ার বাবা মাকে। রাজনীতি করছেন তারা, কত টাকা লাগবে মদন মিত্র এমনভাবে আক্রমণ করছেন, টাকা দিয়ে সব ঢাকা যায়।
এই সরকারটা না সব কিছু দিয়ে টাকার মাপে মাপতে চায়। আজকে বলুন, যখন মদ খেয়ে মরে যায় তখন উনি ধার্য করে দু লক্ষ টাকা। আপনি বীরভূমে যে কাণ্ডটা ঘটল অগ্নিসংযোগ, সেখানে চাকরি, পুলিশের সিভিকের গ্রুপ ডির চাকরি। আজকে অভয়ার মাকে Mamata Banerjee, মমতা খালা, মমতা আপা, মমতা বেগম, Mamata Banerjee অফার কি দিল? আমি তো দশ লক্ষ টাকা দিতেই পারি, যেন ওর বাপের টাকা, যেন ওর বাপের টাকা, কালীঘাটে টাকা ছাপায় খাস খাস করে গুনে দিয়ে দেবে। আবার আমার শিয়ালদা আদালত রেট ধার্য করলো সতেরো লক্ষ টাকা। এখন মদন মিত্র, যে মদন মিত্র বলে ও লাভলি কুলু কুলু কালারফুল, সে আবার কিছু বলে পরকীয়া না করলে মন ভালো থাকে না। আমার বাবুঘাটে কয়েকজন নায়িকাকে নিয়ে উনি নৌকা ভবনে বেরিয়ে পড়লো, আবার কোমর দোলালো, কোমর দোলালো। এই আমি মদন মিত্রকে জিজ্ঞেস করতে চাই, মদন বাবু তুমি তো ছিলে একটা ট্যাক্সি ইউনিয়নের নেতা, Mamata Banerjee ক্ষমতায়ন হওয়ার পরে তুমি কামারহাটিতে জিতেছিলে, তারপরে তুমি চলে গেলে জেলে। সেই জেলে থাকাকালীন দল তোমাকে কতটা সাপোর্ট করেছে আর কতটা করেনি সেটা তুমি হাড়ে হাড়ে জানো। তুমি এখন কিন্তু বেলে আছো, বেকসুর খালাস নয়, অর্থাৎ তোমার গায়ে স্ট্যাম্প লেগে আছে ইউ আর এ জেল খাটা আসামি, জেল খাটা আসামি। আজকে Mamata Banerjee যখন দশ লক্ষ টাকা ধার্য করে দিয়েছে, ওদের বাঁশ অর্থাৎ ঝাড় যখন দশ লক্ষ টাকা করে দিয়েছে, আজকে কঞ্চিগুলো রেট ধারণ করছে। আজকে মদন মিত্রকে বলতে চাই, কত টাকা হয়েছে, কত টাকা হয়েছে? টাকা কি কালীঘাটে ছাপানো হয়? টাকা কি নবান্নে ছাপানো হয়? টাকা কি কামারহাটিতে ছাপানো হয়? কার বাপের টাকা দেবে? কার বাপের টাকা দেবে বলুন তো? একটা মৃত্যু সে যারই ঘরের হোক, মৃত্যুর দাম কোনোদিন টাকা দিয়ে পরিমাপ করা যায়? কোনোদিন হয়েছে? কোনোদিন হয়নি। অভয়ের একমাত্র মেয়ে, অত্যন্ত আদরের মেয়ে, তাকে লালন পালন করে শিক্ষায় বড় করে তাকে ডাক্তারি পাশ করিয়ে সরকারি হাসপাতাল, সেখানে ডাক্তারি করতে গেছে, রাত্রিবেলায় ডিউটিরত অবস্থায় তার মৃত্যু হলো, হত্যা হয়ে গেল, তাড়াতাড়ি লাশ পুড়িয়ে দিল। আজকে ভাবা যায় কোন বাংলায় বাস করছি? আজকে তার লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে দিল। মুসলমান হলে তবু পুনরায় তোলা যেত, সে রাস্তাটাও বন্ধ করে দিল। হুলিগান পাঠিয়ে সমস্ত প্রমাণ লোপাট করে দিল। টালা থানার ওসি তাড়াতাড়ি নিয়ে গেল। আপনি বলুন তো, মুসলমান ধর্মে কেউ মরে গেলে তার আত্মীয় গার্জেন বা ছেলে বলে, আমার বাবা মা কোনো যদি টাকা পয়সা ঋণগ্রস্ত থাকে তাহলে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন, আর যদি না মাফ করেন তাহলে আমাদেরকে প্রমাণস্বরূপ বলবেন, আমরা দিয়ে দেবো। বা যদি ছোট বড় কথা বলে থাকে, গুনাহ করে থাকে, তাহলে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন, এটা বলে। হিন্দু ধর্মে এটা কবর দেবার আগে বলে। হিন্দু ধর্মে পোড়াতে গেলে যে ফর্মটা ফিল আপ করতে হয়, অর্থাৎ সেই ফর্মে বাবা মার সই নেই, সেখানে সই কার? তৃণমূলের নির্মল ঘোষ এমএলএর। আবার অভয়ের বাবা মাকে এতই গরিব, এতই নিঃস্ব যে তার মায়ে, তার একমাত্র মেয়ে, তার পোড়ানোর টাকাটা থাকবে না, শেষকৃত্যে সে টাকাটা দিল কাউন্সিলর। ওয়াই? কেন এত দরদ? দরদ কি উতলে পড়েছে? হ্যাঁ, আজকে তার কাছে বলছে টাকা নেবে কত বলো, জবাব দিতে পারবে মদন মিত্র? বেহা নির্লজ্জ দোকান কাটা ঢেমন মুখ্যমন্ত্রীর দল।
আচ্ছা, যে সন্তানহারা বাবা মা তারা রাজনীতি করছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজনীতি করছে অভয়ার বাবা মা, মদন মিত্র বলছে যে ভোটে দাঁড়িয়ে যান, জিততে পারবেন না।
কে বলছে?
মদন মিত্র, অভয়ের বাবা মা।
মদন মিত্র যখন জেলে ছিল, মদন মিত্রের ছেলে দাঁড়িয়েছিল, গোহারা হেরে গেছিল তৃণমূলের কাছে, তৃণমূলের টিকিটে CPIM জিতেছিল। তাহলে মদন মিত্রের গোষ্ঠীতে রাজনীতি করে খাওয়া অভ্যাস আছে, অর্থাৎ রাজনীতি না করলে আল্লাহকে নাম পার দে দে বাবা বলে ভিক চাইতে হবে। এটা হচ্ছে মদন মিত্রের ফ্যামিলির কালচার। সেই জন্যে ও নিজেকে নিজের আয়নাতে যেমন মুখে নিজেকে দেখছে, ওই রকমভাবে অভয়ের মা বাবাকেও ওই রাজনীতির চোখ দিয়ে দেখছে। তাই মদনবাবু, সবাই তোমার মতো রাজনীতি না করলে খেতে পাবে না, অভয়ের বাবা মার সেদিনটা নেই।
কল্যাণবাবু তো বলছেন রাজনীতি করছে অভয়ের বাবা মা।
কল্যাণ ব্যানার্জি, আরে ওকে আমার সহকর্মী বলতে লজ্জা করে, কারণ কল্যাণ ব্যানার্জিকে আমার হাইকোর্টের আইনজীবী বলেছিল যে কল্যাণ ব্যানার্জি যে আইনজীবী সে পাশ করেছে কোথা থেকে? আমার ওয়েস্ট বেঙ্গল থেকে, কলকাতা থেকে, কোথা থেকে পাশ করেছে? ইউনিভার্সিটির নামটা বলুক, সার্টিফিকেটটা দেখাক যে আমি কলকাতা ইউনিভার্সিটি থেকে এলএলবি করেছি, আমি রাঁচি থেকে করেছি, আমি কৃষ্ণনগর থেকে করেছি, আমি নদিয়া থেকে করেছি, আমি বর্ধমান থেকে। আজ পর্যন্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথার উত্তরটা দিতে পারেনি। আর এই কল্যাণ ব্যানার্জি, আমি উকিলবাবু হিসেবে বলছি না, আমি তৃণমূলের সাংসদ হিসেবে বলছি, এই কল্যাণ ব্যানার্জি, নোট করো কল্যাণ ব্যানার্জি, হিম্মত থাকলে আমার কথার জবাব দেবে। এই কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুর কেন্দ্র থেকে জিতেছে, জেতার পরে সংসদে গেছে, সংসদে লক্ষ লক্ষ টাকা মাইনে পায়, জনগণের ভোটে জিতে যায়, সংসদে গিয়ে বাংলার কথা বলবে, শ্রীরামপুরের মানুষের কথা বলবে, শ্রীরামপুরের অধিবাসীদের কথা বলবে, যে এলাকার সাংসদ সেই এলাকার মানুষের কথা। কিন্তু সেটা না করে কি করছে, সংসদে গিয়ে চু কিট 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 চুপ খেলছে। আবার ওয়াকফ বিল জেসিবির মিটিংয়ে এরম করে বোতল ভাঙলো, কালিয়া সিনেমা দেখেছেন? কালিয়া কালিয়া কালিয়া, ঠিক সেরকম বোতল ভাঙলো, জেসিবি চেয়ারম্যানকে ছুঁড়ে মারলো, কালিয়া কালিয়া কালিয়া, মানে এমন দৃশ্য। আবার দেখুন এই লোকটা আমার রাজ্যপালের সামনে অল টাইম কিন্তু ওখানে ওয়ান ফর্টি ফোর, সেখানে ওদের ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা আলালের ঘরের দুলাল দিল্লিতে গেল না, আমি একশো দিনের কাজের টাকা আনতে যাচ্ছি, ওখানে যেই ঢুকলো গ্রাম উন্নয়ন ভবনে পুলিশ ঢুকলো, দিল্লি পুলিশ ঢুকলো, মেয়েদের পাল্লুতে ঢুকে গেল, ওই মরদের বাচ্চা সব পাঁঠি বাচ্চা হয়ে গেল, মেয়েদের পাল্লুতে লুকুচ্ছে, অভিষেক ব্যানার্জি মেয়েদের পাল্লুতে লুকুচ্ছে। ওখান থেকে পেইলে এলো কলকাতায়, যেই পা দিল পাঁটি বাচ্চা মরদের বাচ্চা হয়ে গেল একদম। কেন? ওর পিসিমণি মুখ্যমন্ত্রী। একশো চুয়াল্লিশ ধারা ওয়ান ফর্টি ফোর সব সময়ের জন্য রাজভবনের সামনে প্যান্ডেল বেঁধে ফেললো।
কোন পুলিশ পারমিশন দিয়েছিল? কোন পুলিশ কমিশনের পারমিশন দিয়েছিল? আমরা দেখতে চাই সে কত বড় হনু পুলিশ অফিসার, দেখতে চাই। সেখানে মঞ্চ বেঁধে কী হলো? Mamata Banerjee র কবিতা পাঠালো, এপাং ওপাং ধাপাং। আবার কল্যাণ ব্যানার্জি সেখানে উঠে দাঁড়িয়ে বলছে খিচ মেরা ফটো খিচ, খিচ মেরা ফটো খিচ। এরকম মিমিক্রিম করা সাংসদের মুখে, চুলোর মুখ দিয়ে যেমন ছাই বেরোয়, এই সাংসদের মুখ দিয়েও সেরকমই কথা বেরোচ্ছে।
আচ্ছা না, অভয়ের মা বাবাকে এত আক্রমণ করা হচ্ছে, মহিলা মুখ্যমন্ত্রী তিনি কেন কিছু বলছেন না? এত কুৎসিতভাবে তো আক্রমণ করছে তৃণমূল।
আরে কি করে বলবে বলুন তো, মাথা কোথা? উনি বলেছিলেন না অভয়া মরে যেতে আমি রাত দুটো পর্যন্ত জেগেছিলাম। আরে তুমি রাত দুটো পর্যন্ত জেগে কি করেছিলে? রাত দুটো পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী অভয়াকাণ্ডে জেগে কি করেছিল? অভয় লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দিতে বলেছিলে। সন্দীপ ঘোষকে সকালবেলায় রেজিগনেশন আর বিকেলবেলায় প্রমোশন। হ্যাঁ, তাড়াতাড়ি ডেড বডি, আমার আর্জি করে তো ডেড বডি প্রিজেন্ট করার ক্ষমতা ছিল, কেন ডেড বডি রাখা হলো না? ওয়াই? কেন তুমি হুলিগান পাঠালে প্রমাণ লোপাটের জন্য? আজকে বাংলার মুখ্যমন্ত্রী মহিলা, মহিলা খুন হলো ডিউটিরত অবস্থায়, সেই মহিলার বাবা মা আজকে দাঁড়ে দাঁড়ে ঘুরছে। আজকে সঞ্জয়কে ফাঁসি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, কারণ ওকে অভয়কে মরে গিয়ে তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, একমাত্র প্রমাণ লুকিয়ে আছে সেটা হচ্ছে সঞ্জয় রায়। কারণ এই সঞ্জয় রায় একবার মুখ খুলেছে যে আমাকে ফাঁসিয়েছে, আমাকে ফাঁসিয়েছে বিনীত গোয়েল। সে বিনীত গোয়েল তো সিনা চওড়া করে হেঁটে বেড়াচ্ছে, বিনীত গোয়েল কেন অ্যারেস্ট হচ্ছে না? আজকে ছাব্বিশ সাল আস্তে আস্তে যদি সঞ্জয় রায়কে খতম করে দেওয়া যায়, সঞ্জয় রায়কে ফাঁসি দেওয়া যায়, আর অভয়ের বাবা মাকে চুপ করিয়ে দেওয়া যায়, অভয়ের বাবা মাকে যদি যে কোনো রাজনীতির দলে ঠেলে দেওয়া যায়, তাহলে ওদের প্ল্যান সাকসেস হবে। তা নাহলে ছাব্বিশ সালে বাঁচাও সাধু বাবা বলেও ওরা বাঁচতে পারবে না।